তবে নবমভাবে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে কেতু কিন্তু নিয়ন্ত্রিত হয়েছে এবং বিভিন্ন সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন, থাকতেই পারে সমস্যা, কিন্তু সেই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসা যাবে তার রাস্তাও কিন্তু বৃহস্পতি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কন্যা রাশিতে নিচস্থ হবে আগস্ট মাসে শুক্র। 25 তারিখে শুক্র কন্যায় প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে এই আগস্টেই কিন্তু 5 তারিখ থেকে কন্যার অধিপতি বুধ তিনি বক্রতা প্রাপ্ত হবেন। এই সময় কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রা এবং বিদেশে পার্মানেন্ট সেটেলমেন্টের একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ম্যারিড লাইফে ডিস্টারবেন্স আসতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এমন কোনো বন্ধুকে কন্যা খুঁজে পাবেন যার সঙ্গে মনের কথা শেয়ার করা যায়। আধ্যাত্মিক চেতনা, জ্যোতিষ শিক্ষার প্রবণতা, তন্ত্রের প্রতি আসক্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কন্যা রাশি আগস্ট মাস 2024 সাল। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন কন্যা কিংবা আপনি কন্যার দ্বারা প্রভাবিত, অর্থাৎ কন্যা রাশির রাশিফলের সঙ্গে আপনার জীবনের ঘটনাগুলি মিলছে। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, নক্ষত্র অধিপতি মঙ্গল কন্যায় রয়েছে এবং কন্যার প্রভাব আপনার উপরে কাজ করছে। এটা হতেই পারে, বহু মানুষের ক্ষেত্রে হয়। সেই ক্ষেত্রেও আপনার জন্য কেমন চলবে আগস্ট মাস সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত, ডুয়াল এর নেচার, ভীষণ রেসপন্সিবল, ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিশ্রমী। কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে দেখে বোঝা যায় না যে এদের মধ্যে কতটা ধৈর্য রয়েছে, এরা কতটা পরিশ্রম করতে পারেন, কতটা এদের অধ্যবসায়, এটা কিন্তু বাইরে থেকে কোনোভাবেই উপলব্ধি করা যায় না। কিন্তু চরম এদের অধ্যবসায়, চরম এদের পরিশ্রম করবার ক্ষমতা। কোনো একটা কাজ হাতে নিলে সেটা শেষ করে ছাড়ে কন্যা। যদি আপনার বন্ধু কন্যা হয়ে থাকে, আপনি চোখ বুজে তার উপরে নির্ভর করতে পারেন যে সেই মানুষটা এগোবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে সে এগোবে। এই কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য আগস্ট কেমন কাটতে পারে সেটাই আমরা আলোচনা করব। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে লগ্নে কেতু রয়েছে, ফলে কিছুটা কনফিউশন এই মুহূর্তে কাজ করছে। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদির মাত্রা কিছুটা হলেও বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে শারীরিক এবং মানসিক দিক থেকে অল্প বিস্তর অশান্তি সেগুলো জুলাই মাস পর্যন্ত ফেস করছেন কন্যা রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ। তবে নবমভাবে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে কেতু কিন্তু নিয়ন্ত্রিত হয়েছে এবং বিভিন্ন সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন, থাকতেই পারে সমস্যা, কিন্তু সেই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসা যাবে তার রাস্তাও কিন্তু বৃহস্পতি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, তবে তার সঙ্গে সঙ্গে আগস্ট মাসে কিন্তু কয়েকটি বিশেষ দিকে খেয়াল রাখতে হবে। বাড়বে বিলাসিতার মাত্রা। আগস্ট মাসের শুরু থেকেই শুক্র দ্বাদশ ভাবে রয়েছে, দ্বিতীয় পতি দ্বাদশে বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনা এবং বিলাসিতার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশিতে নিচস্থ হবে আগস্ট মাসে শুক্র। 25 তারিখে শুক্র কন্যায় প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে এই আগস্টেই কিন্তু 5 তারিখ থেকে কন্যার অধিপতি বুধ তিনি বক্রতা প্রাপ্ত হবেন। সপ্তমে রাহু, ষষ্ঠে শনিদেব তিনিও বক্র অবস্থাতেই রয়েছেন। কন্যা কিন্তু অল্প বিস্তর স্ট্রেসের মধ্যে এই মাসে থাকছে। তার মধ্যেও কোন কোন দিকে পজিটিভিটি দেখতে পাওয়া যাবে সেটাই আমরা খুঁজে বার করার চেষ্টা করি। প্রথমে খেয়াল রাখুন, কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের উচ্চবিদ্যার যোগাযোগ বাড়তে চলেছে। উচ্চবিদ্যা, হায়ার এডুকেশন, মাস্টার্স ডিগ্রি, পিএইচডিতে ভর্তি হওয়া ইত্যাদির ক্ষেত্রে কন্যা কিন্তু এগিয়ে যাবেন। খুব সহজভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু জীবনে উন্নতির পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়বে, নতুন শিক্ষা সংস্থানে সংযুক্ত হওয়ার সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রথাগত শিক্ষার পরিবর্তে যারা প্রথা বহির্ভূত শিক্ষায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রেট অনেক অনেক বেশি। এই সময় কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রা এবং বিদেশে পার্মানেন্ট সেটেলমেন্টের একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে কন্যার উন্নতি ঘটবে। শারীরিক দিক থেকে অস্বস্তি, অশান্তি একটু বাড়তেই পারে। ম্যারিড লাইফে ডিস্টারবেন্স আসতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এমন কোনো বন্ধুকে কন্যা খুঁজে পাবেন যার সঙ্গে মনের কথা শেয়ার করা যায়। এই বন্ধুর সঙ্গে ধীরে ধীরে একটা প্রেমজ সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু কন্যার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। একটা মনের মানুষ যার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে ভালো লাগে, এমন কারোর সঙ্গে কন্যার যোগাযোগ হতে পারে। যে মানুষটা আপনাকে বুস্ট করতে পারেন, যে মানুষটা আপনাকে সামনের দিকে এগিয়ে দিতে পারেন, সেই রকম একটা মানুষ আপনার জীবনে আসতে পারেন এবং তার সঙ্গে আপনার সম্পর্কের গভীরতা বাড়তে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে সৎগুরু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দীক্ষা নিতে চাইছেন, স্পিরিচুয়াল নলেজ বাড়াতে চাইছেন, নিজের জ্ঞান, নিজের আধ্যাত্মিক চেতনাকে একটা নির্দিষ্ট দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এই সমস্ত যোগাযোগ আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিক চেতনা, জ্যোতিষ শিক্ষার প্রবণতা, তন্ত্রের প্রতি আসক্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে কন্যাকে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত ব্যয় আপনার জীবনে সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। মানুষকে অতিরিক্ত ভরসা করা অ্যাভয়েড করতে হবে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যে বিরাট এগিয়ে যাচ্ছেন এটা কিন্তু বলা ঠিক হবে না, কিন্তু তাদের কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা স্থিতিশীলতা সেটা আসবে। কর্মক্ষেত্রে অশান্তি হচ্ছে, কর্মক্ষেত্র থেকে আপনি ভাবছেন আপনার চাকরি চলে যেতে পারে, কিন্তু সেরকম কিছুই হবে না। একটা স্টেবল কন্ডিশন সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত হবেন। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে ডিসিশন নেওয়ার আগে খুব ভালো করে ভাবনা চিন্তা করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে, আপনার পরিচিতি মহল সেটা কিন্তু অনেকটাই বাড়বে। হঠাৎ করেই জনপ্রিয়তা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন এটা কিন্তু কন্যার ক্ষেত্রে হতে পারে। জমি জায়গা প্রাপ্তির সম্ভাবনা, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু বাড়তে চলেছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা কন্যাকে অবশ্যই করতে হবে। বাবার স্বাস্থ্যের কারণে অল্প বিস্তর দুশ্চিন্তায় পড়তে পারেন কন্যা। টাকা পয়সা ধার নেওয়ার ক্ষেত্রে সাবধান হতে হচ্ছে কন্যাকে। মাতৃকুলে অশান্তি বাড়তে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের উপরে অতিরিক্ত নির্ভরশীলতা আপনাকে অ্যাভয়েড করতে হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হবে। অনলাইন পেমেন্ট বড় কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম একটু এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে এবং এই ক্ষেত্রে একটু বিশ্বাসের অভাব, একটু বিশ্বাস ভঙ্গের সম্ভাবনা এগুলো সৃষ্টি হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র ক্রয় করার মানসিকতা বাড়বে। হঠাৎ করে কিছু অদ্ভুত জিনিসপত্র কিনে ফেলতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। হয়তো আপনার ইচ্ছে হলো আপনি astrology প্র্যাকটিস করবেন এবং তার জন্য জিনিসপত্র, ল্যাপটপ ইত্যাদি কিনলেন। এরপরে আপনার ইচ্ছে হলো আপনি একটা টেলিস্কোপ কিনবেন, সেটাও কিন্তু কন্যা কিনে ফেলতে পারেন এই সময়, কারণ কন্যার বিলাসিতার মাত্রা এই সময় কিন্তু অনেকটাই বেশি। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাইক চালাবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা কন্যাকে করতে হবে। রেগে যেতে পারেন, মাথা গরম হয়ে যেতে পারে, রিয়্যাক্ট করা কিন্তু কোনোভাবেই যাবে না। নতুন কোনো শিক্ষা সংস্থায় ভর্তি হতে পারেন, উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়ছে।
মানুষকে ধার দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, তবে আপনার সোশ্যাল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনীর শরীর কিন্তু দুর্বল, টাকা পয়সা আসতে পারে হাতে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রটি ভালো, পার্টনারশিপ বিজনেসে একদম ছেড়ে দিলে আপনি কিন্তু বিপদে পড়বেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। দায়বদ্ধতা বাড়তে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেটের সমস্যায় ভুগতে পারেন। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে উত্তর ফাল্গুনের ক্ষেত্রে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র হস্তা, শিল্প সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। অনেকদিন ধরেই আপনি ছবি আঁকছেন, এবার আপনি ভাবছেন আর্ট কলেজে ভর্তি হবেন, সেই সুযোগ আপনার কাছে আসতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনৈতিক সমস্ত কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পুরনো কোনো সম্পর্কের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নীতিগত কারণে কিছুটা সমস্যাতে আপনি পড়তে পারেন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পুরনো কোনো সম্পর্ক আবার জেগে উঠতে পারে। ইমোশনাল হয়ে পড়তে পারেন হস্তা। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, এমনকি সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। নতুন ব্যবসায় না এগোনোই আপনার জন্য ভালো। পরবর্তী নক্ষত্র চিত্রা, অল্প বিস্তর মাথা গরম থাকবে। প্রতিবাদ প্রবণতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। পাবলিক প্লেসে, বাজার, ব্যাংক ইত্যাদি ক্ষেত্রে কিছু সমস্যাতে জড়িয়ে পড়তে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধান আপনাকে হতে হবে। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কষ্টপ্রাপ্ত হতে পারেন হাঁটুর যন্ত্রণায়। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা অনেকটাই বেশি। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। সুতরাং কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটতে পারে, জুলাই মাসে কোন দিকে আপনাকে আপনার ভাগ্য এগিয়ে নিয়ে যেতে চলেছে সেটা আমরা জানতে পারলাম। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কিন্তু সঠিক কথা বলবে। এই মুহূর্তে আপনার নবম ভাবে বৃহস্পতি রয়েছে। আপনি ভাবছেন এই নবম ভাবস্থ বৃহস্পতি আপনার জীবনে বিরাট উন্নতি এনে দেবে, কিন্তু সেই বৃহস্পতিকে এনার্জাইজ করবার জন্য সেখানে একটা এলিমেন্ট থাকা উচিত, সেখানে একটা গ্রহ থাকা উচিত। হতেই পারে আপনার নবমে রাহু ছিল, এইবার বৃহস্পতি আপনার রাহুর উপরে এসে রাহুর কার্যকারিতাকে স্ট্রিমলাইন করবে, বাড়িয়ে তুলবে, আপনার জীবনকে অনেক বেশি উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি সেখানে কোনো গ্রহ না থাকে তাহলে আপনি সেই রেজাল্ট পাবেন না যেটা আপনি এক্সপেক্ট করছেন। হয়তো আপনার জীবনের সমস্যাগুলো কিছুটা কমবে, কিন্তু আপনি ভাবছেন দেবগুরু বৃহস্পতি নবমে এসে আপনাকে প্রচুর উন্নতি দেবে, সেটা কিন্তু দেওয়া বৃহস্পতির জন্য কঠিন হবে। আবার 5 তারিখে বুধ বক্রী হচ্ছে, 22 তারিখে বুধ কর্কটে প্রবেশ করবে, লগ্নপতি একাদশে বক্রী অবস্থায় প্রবেশ করছে। সেখানে অর্থাৎ কর্কটে যদি এমন কোনো গ্রহ অবস্থান করে থাকে যে বুধের দ্বারা অ্যাক্টিভ হতে পারে, তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর টাকা আসতে দেখতে পাওয়া যাবে, যে কোনো দিক থেকে সাফল্য আসতে দেখতে পাওয়া যাবে। কিন্তু সেখানে যদি সেরকম কোনো ব্যবস্থা আপনার কুণ্ডলিতে না থাকে তাহলে সেই বুধের কাছ থেকে আমরা সেই রেজাল্ট পাবো না। আবার 29 তারিখের পরে কর্কটেই বুধ মার্গী হচ্ছে, মার্গী হয়ে এসে আবার আপনার লগ্নের দিকে এগিয়ে আসবে। একাদশভাবে লগ্নপতি, এটা একাই একটা শুভ যোগ। এই যোগে প্রচুর পজিটিভ ইম্প্যাক্ট আপনি পেতে পারেন, কিন্তু সেই পজিটিভ ইম্প্যাক্ট পাওয়ার জন্য আপনার কুণ্ডলিতে কোনো এলিমেন্ট থাকা দরকার এবং সেই এলিমেন্ট, সেই প্ল্যানেট যদি সেখানে থাকে তাহলেই আমরা পজিটিভ রেজাল্ট পাবো। তাই নিজের জন্মকুণ্ডলী বিচার, জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ প্রতিকার ইত্যাদির কারণে সরাসরি ফোন করুন Rishibani institute of Vedic astrology. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।